পাঁচের তিনের অঙ্কটাতে আমাদের এই জিনিসটাকে দেখাতে বলেছে ফাইভ। তো আমাদের তাহলে বাম পক্ষ বলে ধরি, বাম পক্ষ equal to log base two log four, এটা তো ফোর আছে, তাই এটাকে আমরা দুশো ছাপ্পান্নকে ফোরের কত লিখতে পারি? Four to the power four, four into four into four into four, হ্যাঁ দুশো ছাপ্পান্ন হচ্ছে। তাহলে এই জায়গাটা four to the power four লিখতে পারি আমরা, দুশো ছাপ্পান্নর পরিবর্তে লিখলাম, আর প্লাস টু ইন্টু লগ দুইকে লেখা যায় লগ টু, এটা এখানে বেস টু আছে, রুটের স্কোয়ার, রুট টু স্কোয়ার লিখতে পারি। তাহলে এটা লিখতে পারি লগ, লিখে যাচ্ছি টু, আর এই চারটা এখানে চলে আসবে four log four base four plus এখান থেকে এই দুইটা এখানে চলে আসবে two into two log root two root two equal to log base two two, এটা আরেকবার লিখছি, এটা ওয়ান হয়ে যাচ্ছে, log base log four base four one, আর প্লাস এটা four into one log base two log এটাকে টু স্কোয়ার লেখা যায়, এটা two plus four equal to log two, এই টুটা এখানে চলে আসবে two log two two plus four। দেখো এইটাও ওয়ান এটাও ওয়ান হয়ে গেল, তাহলে one into one plus four equal to হচ্ছে ফাইভ। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, ডান পক্ষ প্রুফড হয়ে গেল, তিন নম্বর হয়ে গেল।